ধরেন অনেক পেশেন্ট আমরা দেখি থেকে দুইশো পাঁচশো করে চুল পড়তেছে, এত এত চুল পড়তেছে।
দুই
এরকম কন্ডিশন হয়ে থাকলে কিন্তু মাঝখান দিয়ে যাদের ফাঁকা হয়ে যাচ্ছে, তালুর দিকে ফাঁকা হয়ে যাচ্ছে, এটা কিন্তু ওষুধ না দেওয়ার কারণে। চুল ঘন করার জন্য যে ওষুধগুলো রিকমেন্ড করে থাকি, এই ওষুধগুলো যখন রোগী তিন থেকে ছয় মাস টানা ইউজ করে চুল ঘন হয়ে যাবে, এটা গ্যারান্টি, এটা F D A approve, believe me, এটা ক্লিনিক্যালি টেস্টেড। এটা এক প্রকার প্রেশারের রোগীদের জন্য দেওয়া হতো। এটা ছিল একটা ট্যাবলেট আকারে এই ওষুধটা, মানে আগে ছিল ট্যাবলেট আকারে রোগীদের জন্য দেওয়া হতো। তখন ট্রায়ালে দেখা যায় ট্যাবলেট খাওয়ার পরে বিভিন্ন অংশ থেকে লোম গজাচ্ছে, মানে চুল গজানো শুরু হয়েছে। তখন বিজ্ঞানীরা এই জিনিসটাকে লিকুইড আকারে আনে অ্যান্ড এটা চুল গজানো ওষুধ হিসাবে আবিষ্কার করা হয়। ঠিক আছে, welcome back to my channel Rayhan Hair Transplant Bangladesh, আপনার যাচ্ছে অনেক অনেক শুভেচ্ছা। সমুদ্র অনেকে জিজ্ঞেস করে শীতকালে আমার অনেক চুল পড়তেছে, শীতে এত কেন চুল পড়ে? শীতকাল আসার পরেই আমরা দেখতে পারি পেশেন্টরা অনেক মেসেজ করতেছে, আমার খুব চুল পড়তেছে, এটা নিয়ে ভিডিও করেন, এত চুল পড়তেছে, আমার ডেন্সিটি কমে যাচ্ছে, চুল সামনে থেকে চুল পাতলা হয়ে যাচ্ছে পড়তে পড়তে, প্রতিদিন একশো দুশো তিনশো প্লাস চুল পড়তেছে। শীতে কেন চুল পড়ে? শীতে চুল পড়া থেকে রোধ কীভাবে করতে পারি? আর যাদের চুল পড়তে পড়তে পাতলা হয়ে গেছে এরা চুল কীভাবে ঘন করতে পারে? তো বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে এক্সপ্লেন করব শীতকালে কেন বেশি চুল পড়ে আর এই চুলগুলা কি আবার গজাবে কিনা। সো বন্ধুরা, আমাদের কাছে অনেক পেশেন্টরা মেসেজ করেন, মিনিমাম আঠারো বছর থেকে ছাব্বিশ বছর থেকে তিরিশ বছর পর্যন্ত সবচেয়ে বেশি পেশেন্টরা আমাদের মেসেজ করে। এদের মধ্যে অনেক প্রবাসী ভাইরাও থাকে বা অনেকে দেশে থাকে, এরা মেসেজ করে চুল পড়তেছে, চুল নিয়ে চিন্তায় থাকে। আসলে চুল পড়াটা এমন একটা ডিপ্রেশন, আস্তে আস্তে এই জিনিসটা মানসিকভাবে আক্রান্ত করে আপনার নিজের মনকে। আপনার কোনো কিছু ভালো লাগবে না, কোনো শার্ট পরলে, কোনো প্যান্ট পরলে নিজের কাছে কনফিডেন্ট লাগবে না। যত ইয়াং পেশেন্ট আমরা পাচ্ছি, যেমন দেখতে পাচ্ছি বিশ বছর থেকে বাইশ বছর, এরা বলে যে আমি আমার ফ্রেন্ডদের সাথে খেলাধুলা করতে আমার অসুবিধা হচ্ছে, ক্যাপ পরে থাকা লাগতেছে, কলেজে যাচ্ছি মাথায় সবসময় টুপি পরে যাচ্ছি, একটা ভালো শার্ট পরলে মানাচ্ছে না, এই যে চুল পাতলা হয়ে যাচ্ছে, ফ্রেন্ডরা আমাদের আমাকে নিয়ে ট্রল করতেছে, এই অল্প বয়সে কীভাবে চুল পড়ে গেল। যারা প্রবাসে থাকে এরা ভিডিও কলে কথা বলতে লজ্জা পাচ্ছে। আসলে এই যে সমস্যাগুলো, এরা, এরা চিন্তা করতেছে দেশে আসবে মানে কি না কি মানুষ বলে, মানে মাথার চুল কমে গেছে। এই যে মানুষের ভিতরে যে একটা ভয়, এই ভয়টাই কিন্তু ডিপ্রেশন করতে করতে আস্তে আস্তে মানসিক রোগীর দিকে নিয়ে যায়। তো চুল পড়া যাদের সমস্যা আছে এরা কিভাবে ট্রিটমেন্ট নিতে পারে, যাদের এরকম চুল পড়ে যাচ্ছে শীতকালে দুইশো তিনশো প্লাস চুল পড়তেছে, আর যাদের পাতলা হয়ে গেছে এরা কিভাবে ট্রিটমেন্ট নিতে পারে, আজকে ভিডিওতে আজকে আলোচনা করব। সো বন্ধুরা, শীতকালে কেন চুল পড়ে? শীতকালে আপনারা যেটা জানেন যে আপনার গাছের পাতা পড়ার যেমন একটা সিজন থাকে, চুল পড়ার সিজনটাও কিন্তু আমরা শীতকাল ধরি। শীতকালে সাধারণত চুল পড়ার একটা সিজন। যারা ট্রিটমেন্ট নিচ্ছে এদের ক্ষেত্রে হয়তো কম পড়ে, বাট যারা ট্রিটমেন্ট নিচ্ছে না, ওষুধ ইউজ করতেছে না, এদের ক্ষেত্রে অনেক চুল পড়ে। আমরা দেখতে পারি দুশো তিনশো চারশো পাঁচশো বালিশের সাথে চুল, গোসল করতে গেলে অনেক মানে চুল, অসংখ্য চুলে, মানে এটা আপনার চিকিৎসা না নেওয়ার কারণে কিন্তু আজকে আপনার বেশি চুল পড়তেছে। এখন যে শীতকালে যে চুলটা পড়তেছে এটা কিন্তু গরম আসার সাথে সাথে আবার এই চুলের ডেন্সিটি আগের মতো হওয়া শুরু করবে।
যদি আপনার অতিরিক্ত মানে হেয়ার ফল না হয়ে থাকে, অনেকের দেখে প্রতিদিন পাঁচশো এক হাজার প্লাস চুল পড়ে যায়, আমরা দেখি পাঁচশো ছয়শো প্লাস চুল পড়ে, তো এরকম চুল পড়ে তো অস্বাভাবিক চুল পড়ে। যদি এরকম হয় তাহলে কিন্তু আপনার চিকিৎসা নিতে হবে। আর যদি নর্মাল থাকে, মানে দশটা পনেরোটা বিশটা পঞ্চাশটা করে চুল পড়ে, বিশ তিরিশটা হেয়ার ফল হয়, তখন কিন্তু আমরা এই জিনিসটা ধরতে পারি আপনার নর্মাল, এটা গরম আসে অটোমেটিক ঠিক হয়ে যাবে। এখন যারা চিকিৎসা নিচ্ছে না, সাপোজ ধরেন অনেক পেশেন্ট আমরা দেখি থেকে দুইশো পাঁচশো করে চুল পড়তেছে, এত এত চুল পড়তেছে, এরকম কন্ডিশন হয়ে থাকলে কিন্তু মাঝখান দিয়ে যাদের ফাঁকা হয়ে যাচ্ছে, তালুর দিকে ফাঁকা হয়ে যাচ্ছে, এরা এগুলা কিন্তু আর কোনোদিন আসবে না ব্যাক। এটা কিন্তু ওষুধ না দেওয়ার কারণে। এটা যদি ওষুধ ব্যবহার করে তাহলে কিন্তু এই চুলগুলা সামনের দিকে যে এখন যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এই চুলগুলা ঘন হয়ে যাবে, এই চুলগুলা আরও মোটা হয়ে যাবে। এখন রোগটা যখন শুরু, আমি সবসময় বলি যে আমাদের ইয়াং জেনারেশন ভাইরা, মানে আমাদের পঁচিশ বছর পর্যন্ত যারা ইয়াং আছে, তরুণ আছে, এরা যদি চায় চিকিৎসা নিলে এই চুল পড়াটা ইমিডিয়েটলি অফ করতে পারে। এখন আমরা চুলের পেশেন্ট দেখে যখন কাছে আসে, আমরা তখন দেখি তাদের সেভেন গ্রেড বলনেস হয়ে যায়, ডোনার ভালো থাকে না, তখন কিন্তু পুরা মাথায় লাগায় দেওয়া যায় না। শেষ মুহূর্তে এসে লাভ নাই। রোগটা যখন শুরু তখন যদি চিকিৎসা করা হয় চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল ঘন হয়ে যাবে। আমরা যখন রোগীকে এই ওষুধগুলো, আমরা যেগুলা সাধারণত এই পাতলা চুল ঘন করার জন্য যে ওষুধগুলো রিকমেন্ড করে থাকি, এই ওষুধগুলো যখন রোগী তিন থেকে ছয় মাস টানা ইউজ করে চুল ঘন হয়ে যাবে, এটা গ্যারান্টি, এটা এফডিএ অ্যাপ্রুভ, বিলিভ মি, এটা ক্লিনিক্যালি টেস্টেড। এটা এক প্রকার প্রেশারের রোগীদের জন্য দেওয়া হতো। এটা ছিল একটা ট্যাবলেট আকারে, এই ওষুধটা যখন লিকুইড আকারে, মানে আগে ছিল ট্যাবলেট আকারে প্রেশারের রোগীদের জন্য দেওয়া হতো, তখন ট্রায়ালে দেখা যায় ও এই ট্যাবলেট খাওয়ার পরে বিভিন্ন অংশ থেকে লোম গজাচ্ছে, মানে চুল গজানো শুরু হয়েছে। তখন বিজ্ঞানীরা এই জিনিসটাকে লিকুইড আকারে আনে অ্যান্ড এটা চুল গজানো ওষুধ হিসাবে আবিষ্কার করা হয়। অ্যান্ড এটা শুধু মানে আপনি ইউজ করলে হবে না, অনেকে জিজ্ঞাসা করে স্প্রে দিলে হবে না, ভাই এটা তো চুল গজাবে, কিন্তু আপনার চুল পড়া তো বন্ধ করতে হবে। আমরা ডিএসটি ব্লকের ট্যাবলেট দিয়ে থাকি, ভিটামিন দিয়ে থাকি, আরও অন্যান্য ওষুধ থাকে চুল পড়া বন্ধের জন্য আর চুল ঘন করার জন্য, মিনিমাম চার পাঁচটা আইটেম থাকে। যখন রোগীরা আপনার এই ওষুধগুলো নিয়মিত তিন থেকে ছয় মাস ইউজ করে, তখন আমরা দেখি এটা অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া রোগের ক্ষেত্রে দারুণ কাজ করে। এটা মেল প্যাটার্ন বর্নিস, যাদের চুল পড়ে যাচ্ছে, বাবারও ইতিহাসে টাক ছিল, দাদারও ইতিহাসে টাক ছিল, তখন যারা এই ওষুধগুলো ইউজ করে এটা গ্যারান্টি, এটা এফডিএ অ্যাপ্রুভ। এফডিএ অ্যাপ্রুভ কিন্তু যেন তেন কোনো কথা না, আমি আগেও ভিডিওতে বলেছি এটা ক্লিনিক্যালি টেস্টেড, মানে American Food and Drug Administration যখন কোনো ট্রায়ালে এটা পরীক্ষিত গবেষণা হয়ে যায়, মানে অথেন্টিক টেস্টেড নিউজ, এটা কিন্তু অনলাইনে তেল বা অন্য কিছু না, এটা কিন্তু আপনার পরীক্ষিত একটা জিনিস। সবসময় মনে রাখবেন, চুলের চিকিৎসায় আমরা যে ওষুধগুলা দিব, এই ওষুধ ব্যতীত আপনার পৃথিবীতে অন্য কোনো বৈজ্ঞানিক গবেষণা কোনো প্রমাণিত কোনো ওষুধ নাই। কেউ যদি অনলাইন থেকে অর্ডার করে, কেউ যদি তেল ইউজ করে, এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আপনারা যেটা জানেন আমরা সাধারণত যেটা অথেন্টিক নিউজ, যেটা আসলে বৈজ্ঞানিক প্রমাণিত, এফডিএ অ্যাপ্রুভ, গবেষণা এখন পর্যন্ত যেটা চিকিৎসা আছে সেই জিনিসটা নিয়ে আপনাদের সাথে সবসময় কথা বলি। সুতরাং রোগীরা যখন তিন থেকে ছয় মাস ওষুধগুলো টানা ইউজ করে, তখন আমরা দেখতে পারি রোগীর মাথায় নতুন করে চুল গজানো শুরু হবে অ্যান্ড পাতলা চুল যেগুলো পাতলা আছে অলরেডি পাতলা হয়ে গেছে, তখন এগুলো কিন্তু চুল পড়া বন্ধ হয়ে যাবে অ্যান্ড চুল ঘন হবে। যখন আমরা ট্রায়ালে এমন পেশেন্ট দেখেছি, হাজার হাজার পেশেন্ট, এখন রিভিউ তো দেওয়া সম্ভব না। অনেক পেশেন্ট যারা ট্রিটমেন্ট নিচ্ছে তারা সেকেন্ড বার আমাদের কাছে সাধারণত ট্রিটমেন্ট নিচ্ছে, কেননা ভালো রেজাল্ট। এই জিনিসটা মনে রাখবেন, শীতকালে যে চুল পড়তেছে, এখন যদি আপনি চিকিৎসাটা না নেন তাহলে কিন্তু আরও পাতলা হয়ে যাবে, শেষ মুহূর্তে এসে কোনো লাভ নেই। যারা সার্জারি করেছে তারাও ট্রিটমেন্ট নিচ্ছে, যারা এখন পাতলা চুল ঘন করতে যাচ্ছে এরা ওষুধ নিচ্ছে। এই জিনিসটা সাধারণত প্রবাসী ভাইরা করে থাকে, ম্যাক্সিমাম এই জিনিসটা ভুল করে। যারা প্রবাসে থাকে এরা মনে করে দুই বছর তিন বছর পর আসবে। আরে ভাই, আলটিমেটলি যে চুল পড়ে যাচ্ছে আপনার, এই জিনিসটা চিন্তা করেন, এই চুলগুলা আপনার যদি মানে আগে থেকে যদি মানে আসার আগে থেকে চিকিৎসাটা নেন, ওষুধ নেন, তাহলে কিন্তু ঘন হবে। আর এটা কিন্তু অনেক ভালো। ভিউয়ার্সদের মধ্যে এরা কিন্তু এখন অনেকটা অ্যালার্ট, যারা ট্রিটমেন্ট নিচ্ছে সবাই যার যার লোক দিয়ে ওষুধ নিচ্ছে বা অনেক ভালো ভালো রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। যাদের সামনে থেকে চুল পাতলা ছিল এখন ঘন হয়ে গেছে। অনেক রিভিউ যেটা আমাদের সাথে যখন কমিউনিকেশন করে হোয়াটসঅ্যাপে, আমরা তখন দেখতে পারি রোগীরা কত খুশি আমাদের কাছ থেকে। আর এটা বারবার যখন থেকে নিচ্ছে, ছয় মাসের ওষুধ নেওয়ার পর, লোক দিয়ে নেওয়ার পর আবার দেশ থেকে আসার মতো লোক দিয়ে আবার আমরা দিচ্ছি। অ্যান্ড এই জিনিসটা কিন্তু আমাদের কাছে একটা ভালো লাগে যে পেশেন্ট না আসতে পারলেও সময় মতো চিকিৎসাটা নিচ্ছে আর আমরা তাদের হেল্প করতেছি। এই জিনিসটা আমাদের কাছে খুবই ভালো লাগে। সুতরাং যারা বর্তমান এরকম কন্ডিশন, যাদের পাতলা হয়ে যাচ্ছে সামনে থেকে, মাঝখান থেকে পাতলা হয়ে যাচ্ছে, তালুর থেকে পাতলা হয়ে যাচ্ছে, এরা অবশ্যই ট্রিটমেন্ট নিতে পারে। সবসময় মনে রাখবেন, চুল পড়ার যে মেন কারণটা আমরা দেখি androgenetic alopecia, male pattern baldness, বংশগত টাকের সমস্যা। যদি আপনার রোগটা বাবার থাকে, যদি আপনার দাদার থাকে, যদি এদের মধ্যে কারো না হয়ে থাকে, সাত পুরুষের মধ্যে কারো হয়ে থাকে, আর যদি কোনোটাই না হয়ে থাকে, তাহলেই আপনার দ্বারা আপনার বংশ শুরু হবে। মনে করেন আপনার সাত পুরুষে কেউ টাক ছিল না, আপনার বাবারও চুল আছে বা দাদারও চুল আছে, হ্যাঁ, মানে এই দুইটা জিনিস শুধু দেখছেন, কিন্তু আপনি টাক হয়ে যাচ্ছেন, তার মানে আপনার ধারায় আপনার বংশটা এখন শুরু হবে। সুতরাং এই জিনিসটা আপনি সবসময় মনে রাখবেন, যাদের চুল পড়ায় এরকম পাতলা কন্ডিশন, এখন পর্যন্ত যদি রোগী চিকিৎসা নেয়, চুলগুলো অটোমেটিকলি ঘন হয়ে যাবে। শীতকালে যে চুল পড়তেছে, শীতকালে চুল পড়ার জন্য অবশ্যই চিকিৎসা নিতে হবে সাথে সাথে। আর শীতকালে যদি নর্মাল চুল পড়ে, যেমন পাঁচটা দশটা বিশটা এরকম চুল পড়ে, এগুলো গরম আসলে ঠিক হয়ে যাবে। আর যদি অস্বাভাবিকভাবে চুল পড়ে, দুইশো একশো দেড়শো দুইশো পাঁচশো চুল পড়ে, তখন আমরা বলি এটা চিকিৎসা নেওয়া উচিত, না হলে ডেন্সিটি কমে যাবে অ্যান্ড পরবর্তীতে ফাঁকা হয়ে গেলে শেষ মুহূর্তে এটা মানে দেরি হয়ে যাবে চিকিৎসা। এখন সুতরাং বন্ধুরা, আপনারা যাদের এরকম কন্ডিশন, তারা অবশ্যই দেরি না করে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা অবশ্যই নক করবেন। যদি বাংলাদেশ থেকে আসার মতো লোক থাকে, যদি প্রবাস থাকেন আসার মতো লোক দিয়ে নিতে পারবেন, অথবা যা যারা দেশে আছে এরা অবশ্যই ট্রিটমেন্ট নিতে পারে। আপনার হোয়াটসঅ্যাপে ছবি দিবেন। আর যদি আপনার সার্জারি লাগে সেটা তো অবশ্যই বলে দিব, আপনার মাথার কন্ডিশন দেখে আদৌ কত গ্রাফ লাগবে নাক ট্রিটমেন্ট লাগবে সেটা আমরা অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।